হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করব অদ্বৈত চন্দন পরিচালিত জুনেদ খান এবং খুশি কাপুর অভিনীত upcoming Bollywood cinema LOVEYAPA trailer review. ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই হয়তো জানবেন প্রদীপ রঙ্গনাথন পরিচালিত তামিল সিনেমা লাভ টুডের অফিসিয়াল হিন্দি রিমেক হচ্ছে এটা। এখন লাভ টুডে একটা এত ভালো ছবি ছিল, একটা নিউ এজ রমকম ছিল, এত এন্টারটেনিং একটা ছবি, যেটার হিন্দি রিমেক করাই উচিত নয়, মানে কোনো ভাষারই রিমেক সেটা করা উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং আমি ট্রেলারটা দেখলাম, ট্রেলারটা আমার দেখে যা মনে হলো লাভ টুডের যে কোয়ালিটি সেটাকে তো মেনটেন করতে পারবে না, এটা আমি আগে থেকেই জানতাম। আমি আরও শিওর হয়ে গেলাম, আমি বুঝতে পারলাম খুব ঘাটিয়া একটা রিমেক এটা হতে চলেছে, কারণ পারফরমেন্স যে লেভেলের দরকার লাভ টুডের মতন ছবি, যেটা পুরোপুরি এক্সিকিউশনের উপরে দাঁড়িয়ে, যেটা গল্প লেভেলে হিউজ কিছু নয়, জাস্ট একটা ইউনিক একটা ফ্রেশ আইডিয়া রমকম ছবি বানানোর জন্য। গল্প সম্পর্কে অনেকে তো জানেন, যে কারণে আমি বললাম না, হালকা করে তবু বলে দিই যারা জানেন না তাদের জন্য। দুটো ছেলে মেয়ে, তারা একে অপরকে ভালোবাসে, তারা বিয়ে করতে চায়। মেয়েটার বাবার কাছে গেলে ছেলেটা, মেয়েটার বাবা বলছে যে তোমরা একদিন একে অপরের ফোন একে অপরের কাছে রাখো, পরে যদি তোমরা একে অপরকে বিয়ে করতে চাও, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে যদি তোমরা নিজেদের মতামতে নিজেদের সিদ্ধান্তে সম্পূর্ণরূপে অটল থাকো, সেক্ষেত্রে আমি তোমাদের বিয়েতে সম্মতি দিয়ে দেবো। এবার একে অপরের কাছে ফোন রাখবার পরবর্তীতে অতীতে তারা যে সমস্ত কর্মকাণ্ড পাকিয়ে রেখেছে, যেখানে তারা একে তাকে লাইন মেরেছে, এর তার সঙ্গে একটু ফ্লার্ট করেছে, সেই কর্মকাণ্ডগুলো এবার একে অপরের সামনে বেরিয়ে আসতে থাকছে। এবার নিজেদের মধ্যে কনফ্লিক্ট শুরু হচ্ছে, নিজেদের মধ্যে ঝামেলা বাওয়াল শুরু হচ্ছে। একে অপরকে তারা এতদিন যেন চিনতই না, একদিন মোবাইল পেয়ে তাদের আসল রূপ যেন একে অপরের সামনে বেরিয়ে এলো। এরপর কি তারা একে অপরকে বিয়ে করতে চাইছে নিজেদেরকে চিনে ফেলবার পর সত্যি সত্যি, নাকি তারা ব্রেকআপ করে নিচ্ছে? যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখতে হবে। এখন লাভ টুডে এত ভালো একটা ছবি, আমি সিরিয়াসলি বলছি, এই LOVEYAPA ফাবিয়াপ্পা CHUTIYA*PA এইসব করবার কোনো দরকার ছিল না। কোনো আপডেটটা এসেছিল আমি তখনও সেটা ক্রিটিসিজম করেছিলাম, এখনও ক্রিটিসিজম করছি। আমি জানতাম এরকমই কিছু একটা হবে এবং ট্রেলারটা দেখে বোঝাই যাচ্ছে যে ছবিটা কিন্তু খুব একটা বেশি জমবে না। এখন দেখুন অরিজিনাল ছবিটা ভালো ইটসেলফ, যে কারণে সেটার একটা মজা, সেটার একটা দম থাকবার জন্য কোথাও একটা রিমেকটাও একটা লেভেল অবধি উতরেই যাবে, একটা লেভেল অবধি সেটা ভালো হয়েই যাবে। কিন্তু লাভ টুডে ছবিটা যারা একবার দেখে ফেলেছে তাদের জন্য ছবিটা কতটা ওয়ার্ক করবে এটা নিয়ে ট্রেলার দেখবার পর দুশ্চিন্তা আমার আরও বেড়ে গেছে, দুশ্চিন্তা ছিলই আরও বেড়ে গেছে। কারণ এখানে জুনেদ খান এবং খুশি কাপুর তারা যে পারফরমেন্সটা দিচ্ছে, মানে একটা জায়গাতেও হাসি পাচ্ছে না, একটা জোকও ল্যান্ড করছে না, একটা সিনেও মজা আসছে না। বেশ কিছু জায়গা কিন্তু এরকম ছিল ট্রেলারের মধ্যে কিন্তু রাখা হয়েছে প্ল্যান করে, যেখানে অডিয়েন্স মজা পাবে, হাসি আসবে, একটা লাফটার মোমেন্ট, সেই জিনিসটা তৈরি হচ্ছে না। এত বাজে পারফরমেন্স দিচ্ছে জুনেদ খান, মানে আমার কোথাও একটা আশা ছিল যে জুনেদ অ্যাটলিস্ট একটু উন্নত হবে, জুনেদ অ্যাটলিস্ট একটা বেসিক পারফরমেন্স দেবে, কারণ সে আমির খানের ছেলে। আমির খান একজন এত ভালো অভিনেতা, এত তার স্ক্রিপ্ট সম্বন্ধে সেন্স, এত ভালো ভালো ছবি সে তার গোটা কেরিয়ার জুড়ে করেছে, তারপর যদি সে তার ছেলেকে দিয়ে কেরিয়ার একদম গোড়ার দিকে একটা রিমেক করায়, মানে এর থেকে বাজে কিছু সত্যি বলতে হতে পারে না। এবং পারফরমেন্স আপনারা দেখুন, জুনেদ খান যেখানে বলছে মেরা ভেজা খাকে তেরা পেট নেই ভরা, এই সিনগুলো ল্যান্ডই করছে না। এরকম অনেকগুলো সিন ছিল, কিংবা গেট অ্যাওয়ে একটা সিন ছিল, সেই ডায়লগটা, মানে ওই ডায়লগগুলো না, মানে ডায়লগগুলো তো ফানি নয়, ওগুলোকে তো বলতে হবে এমনভাবে, পারফরমেন্সটা এমন দিতে হবে যে অডিয়েন্সের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে অভিনেতার হাসি পেয়ে যাবে। সেই জিনিসটা হচ্ছে কোথায়? জুনেদ সেটা পারছে কোথায়? খুশি কাপুর বাজে আমরা সকলে জানি, সে বাজে করবে এটা আমরা আগে থেকেই জানতাম। ওই থু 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 ওগুলো কি, মানে ওই সিনগুলোতে না প্রত্যেকে পারে না, সমস্ত অভিনেতাগুলো পুল অফ করে দিতে পারে না। উইক অভিনেতা হলে তাকে দিয়ে কমেডি করানো খুব ডিফিকাল্ট, বিশেষ করে লাভ টুডের যে কমেডিটা ওটা তো লাইন্সের মধ্যে না, ওটা সিচুয়েশনের ওপরে, তখন কিন্তু অভিনেতার উপরে সবটা ডিপেন্ড করে। সেই জিনিসটা দুজনে মিলে একদম ছড়িয়ে লাট করেছে। আমি জানি না গোটা ছবির মধ্যে কী হবে, ট্রেলারের মধ্যে অ্যাটলিস্ট খুব বাজে লাগছে। এবার যদি এরকম হয় যে ট্রেলারের মধ্যেই বাজে সিনসগুলোকে নিয়ে ট্রেলারটা ডিজাইন করা হয়েছে, ছবির মধ্যে হয়তো বেশ কিছু জায়গাতে তাদের পারফরমেন্স ভালো, যদি সেটা মনে হয় তাহলে যখন ছবিটা দেখবো, যদি দেখতে যাই, কারণ ট্রেলারটা দেখবার পর ছবিটা দেখতে তো আমার ইচ্ছা করছে না সত্যি বলতে, যদি দেখতে যাই বা ওটিটিতে আসবার পর যদি চালিয়ে দেখি তাহলে তখন ডেফিনেটলি রিভিউ করলে কমেন্ট করবো যে হ্যাঁ পারফরমেন্স বেটার লেগেছে কিছু সিনে, যদি সেটা হয়ে থাকে। আমার তো মনে হচ্ছে ট্রেলারের মধ্যে আশুতোষ রানাকে যদি একটু বেশি পরিমাণে রাখা হতো তাহলে বোধহয় ভালো হতো। একমাত্র ট্রেলারটার মধ্যে আমার গানটা ভালো লাগলো, যেটা ট্রেলারটায় খানিকটা সেভ করে দিয়েছে বলা যেতে পারে। আর ট্রেলারটা কম্প্যাক্ট হয়েছে এমনি, হয়তো স্ট্যান্ড অ্যালোন যদি এটা দেখতাম তাহলে শুধু পারফরমেন্স বাজে বলতাম এবং বলতাম যে ছবিটা মজাদার হতে পারে, ছবিটা হয়তো ভালো হতে পারে, একটা দম দেখতে পাওয়া যাচ্ছে, আইডিয়া লেভেলে ফ্রেশ, এগুলোও তো বলতে পারছি না কারণ অরিজিনালটা তো দেখা, এটা তো রিমেক ছবি আফটার অল। ফলত কিছুই না ট্রেলারটার মধ্যে ভালো লাগলো না। একটা জিনিস দেখলাম যে বাজেটটা একেবারেই বাড়ায়নি, যেরকমটা অরিজিনালের বাজেট মোটামুটি ওই বাজেটেই আর কি রিমেকটাও করতে গেছে। বেবি জনের মতন ছবি আপনারা দেখতেই পাচ্ছেন সেটাও ওয়ার্ক করছে না, তারপরও একটা রিমেক বেবি জন ছবিটা তো বাজেটও বাড়িয়ে দিয়েছে থেরির থেকে, যেটার জায়গা ছিল খানিকটা বলা যেতে পারে, খুব যে গল্পটা ডিমান্ড করছিল তাও আমার মনে হয়নি সত্যি বলতে বেবি জন দেখবার পরবর্তীতে। যাই হোক ওরা করেছে স্কেল আপ। এখন লাভ টুডের গল্পটা সেটা ডিমান্ডও করে না, যেরকমটা বাজেট অরিজিনালটা সেই বাজেটেই কিন্তু ওটা বেস্ট, ওটাই হয় কিন্তু আউটপুটটা, মানে ওর থেকে বেশি দরকার নেই। আপনি একটা ঠিক গল্পে ঠিক বাজেট দেবেন, আপনি তো তার থেকে বেশি কিছু জোর করে করে দিলে সেটা তো গল্পটাকেও কোথাও একটা মানে ঘেটে ফেলবে, কোথাও একটা গল্পটাকে সেটা প্রপারলি সার্ভ করবে না। তো সেই জিনিসটা রিমেকটার ক্ষেত্রে করা হচ্ছে না দেখে এমনিতে ভালোই লাগলো। এখন দেখা যাক সেটার ইন্টেনশনটা কি, যে কম বাজেটে বানিয়ে বিক্রি করে দেবো সেটাই কি, নাহলে বলিউড রিমেকগুলোতে আমরা যে নর্মালি দেখতে পাই প্রচণ্ড স্কেল আপ করে দেয়, ওরা রিজিওনাল ছবি তোলে, ধরুন ভাষার মতো একটা ছবি তুলছে শয়তান বানিয়ে দিচ্ছে, অনেক বড় বাজেটে করছে অজয় দেবগান পুরো ছবিটা। ফলত সেই জিনিসটা বলিউডের সমস্ত রিমেকের ক্ষেত্রে হয়। আমি দেখলাম এই LOVEYAPAর ক্ষেত্রে একমাত্র এই জিনিসটা করা হচ্ছে না, কারণ মেবি তারাও জানে যে আমরা করছি CHUTIYA*PA বেসিক্যালি। এই যে প্রদীপ রঙ্গনাথন পাঁচ কোটি টাকাতে ছবিটা বানিয়েছিল, একশো কোটি টাকার কাছাকাছি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস ছিল, পনেরো থেকে কুড়ি কোটি টাকাতে বানিয়েছিল সিক্রেট সুপারস্টার অদ্বৈত চন্দন, যিনি লাভ টুডে রিমেকটা এই LOVEYAPA CHUTIYA*PA করছেন, তিনি একটা সময় সিক্রেট সুপারস্টার অত কমে বানিয়ে হাজার কোটি টাকার ওয়ার্ল্ড ওয়াইড গ্রস দিয়েছেন। সেই ভদ্রলোক আজকে লাভ টুডে রিমেক করছে। কেন? সে একটা অরিজিনাল গল্প আনুক, সে অরিজিনাল গল্প এনে সেটার থেকে একটা বড় কালেকশন যেরকমটা সে সিক্রেট সুপারস্টারের ক্ষেত্রে করতে পেরেছিল সেটাই আরও একবার করার চেষ্টা করুক, কিন্তু সে সেটা করছে না। কেন? মেবি আমির খানের ঘরের লোক হয়ে উঠেছে, যেটা বাংলাতে আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই যে একটা প্রোডাকশন হাউসের হয়ে একজন শিল্পী কাজ করেই চলেছে। সেই জিনিসটা হয়তো আমরা এখানে অদ্বৈত চন্দনের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, যে কারণে সে লাল সিং চাড্ডা করছে একটা রিমেক, আবার একটা রিমেক। লাল সিং চাড্ডা আমির খানের সঙ্গে তবুও লজিকটা বোঝা যায়, এখানে তো কোনো লজিক খুঁজে পাওয়া যাচ্ছে না। জুনেদ খানের সঙ্গে এই ছবিটা মানে কীভাবে ধেরিয়েছে দুজনে মিলে আমি জাস্ট ভাবতে পারছি না।
এত বাজে পারফরমেন্স। দেখা যাক কি হয় ছবিটার ভবিষ্যৎ। বক্স অফিসে তো একদম কিছু এটা হওয়ার নয় সত্যি বলতে, যদি হয়ে যায় আমি প্রচণ্ড বেশি অবাক হব। এবং এই দুজনের পারফরমেন্স নিয়ে কী লেভেলে খিল্লি হয় আপনারা খালি দেখবেন। আর্চিসে যে জিনিসটা হয়েছিল সেম জিনিসটা এদের দুজনের সঙ্গে হতে চলেছে, দুজনেই একেবারে ইকুয়ালি বাজে। আপনাদের মতামত কি এই ট্রেলারটা সম্পর্কে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।